এখন দুপুর সাড়ে তিনটে বাজতে যায়, আর আমার ঘরের অবস্থা দুপুর কি রাত্রির সত্যিই বোঝা দেয়। যাই হোক, মশারি টাঙিয়ে নিয়েছি, যা মশার উপদ্রব আমাকে পর্যন্ত তুলে নিয়ে যেতে পারে। আর এখন ঘর না এটা হসপিটাল বোঝা মুশকিল, সর্বত্র ওষুধ এদিক ওদিক ছড়ানো। প্রিয়দর্শিনীর তো ভীষণই শরীর খারাপ, তোমরা তো জানোই। তাছাড়া বাড়ির প্রত্যেকটা মানুষই আমরা অসুস্থ, সবই কাশিবাসি, সবাই কাশিতে বাস করছে। আর আমার চুল দেখো একটুও শুকোয়নি, উপরে তুলে রেখেছি, অবশেষে ফ্যান চালিয়ে শুকোলাম। আজ শ্যাম্পু করি না, নাই নাই করে দু সপ্তাহের ওপর হয়ে গেছে। এক সময় প্রায় প্রতিদিনই শ্যাম্পু করতাম, যাই হোক সেগুলো এখন অতীত, সেগুলো নিয়ে ভাবলে আর চলবে না। চারটে বেজে গেছে, দেবাগ্নি পড়তে চলে গেল। আর দেখেছো কীরকম যেন একটা নিম্নচাপ হবে নিম্নচাপ হবে তার আভাস।
দেখে কে বলবে যে এখন বাজে পৌনে পাঁচটা, মনে হচ্ছে এই বোধহয় সন্ধ্যা লাগবে। অবশ্য সন্ধ্যা পাঁচটার মধ্যেই হয়তো এখন লেগে যায়। যাই হোক, প্রিয়দর্শিনীকে নিয়ে এই উঠোনটা একটু হাঁটছি, কারণ ডাক্তারবাবু বলেছে ওকে পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে সাহায্য করতে হবে, মানে একটু বাইরে বার করতে হবে। বাইরে আর কোথায় নিয়ে যাব? আর নিশ্চয়ই ডাক্তারবাবু বাইরে নিয়ে যাওয়া মানে হাটে মাঠে ঘাটে নিয়ে যাওয়ার কথা বলেনি, হয়তো এই বাইরে বের করার কথাই বলেছে। এর জন্য এই বাইরে একটু ঘোরাচ্ছি। আর বেশ ভালোবাসে, এটা ওটা দেখে। ডাক্তারবাবু বলার আগেই বার করতাম ও না, মাঝে কিছুদিন না কান্নাকাটি করতো বাইরে বেরোনোর জন্য, ঠিক বিকেল হতো আর বুঝতো, কান্না করতো, যেই বাইরে নিয়ে আসতাম চুপ হয়ে যেত। যাই হোক, মা মেয়ে আমরা একটু হাঁটাহুটি করি আর সব কিছু দেখি।
বড় মেয়েটার জন্য এখন বানাবো ব্রেড পকোড়া। আসলে কি বলতো, বড় মেয়েটা না খুব দুষ্টু হয়ে যাচ্ছে, ওর দোষও না, ও না ভালোবাসার অভাব বোধ করছে হয়তো আমাদের ওপরে। কারণ সবসময় কাজ কাজ, একবার সংসারের কাজ, একবার প্রিয়দর্শিনীকে সামলানো, একবার নিজের শরীর খারাপ, এই নিয়ে এতটা ব্যস্ত হয়ে গেছি। আর তোমাদের দাদাও কিন্তু অনেকগুলো কাজ করে যায়, ওরও মানসিক অনেকটা প্রেশার আছে। একে তো আমার শরীর ভালো না, চিন্তা করে। আমার যে এবার সিজারের সঙ্গে যে পেটে যে টিউমারটা অপারেশন হয়েছে না, হাত দিলেই না ওখানে ব্যথা করে, মানে পেটে হাত দিলে, জানি না কেন। কারো কি কারোর কি এরকম হয়েছে? যদি হয় আমাকে জানিও তো। এই নিয়ে ও একটু টেনশানই করে। তারপরে ছোটো মেয়েটার এতটা শরীর খারাপ, যেহেতু ডাক্তার বলেছিল হসপিটালে দিতে, তা বলো দু মাসের বাচ্চা, কান্না টেনশান হয়, তো খুব মানসিক প্রেশার যাচ্ছে আমাদের ওপর দিয়ে। এই জন্য না দেবাগ্নি একটু দুষ্টুমি করলে আমরা প্রচণ্ড বকি। আজকে তো গায়েই হাত তুলেছি, খুব মার মেরেছিলাম জানো তো মেয়েটাকে। আর নিজেরই এবার খারাপ লাগছে, মেয়েটা একটা আবদার করলো, তাও বললাম খাওয়াবো না, তুই পড়াশোনা করিস না, খাওয়াবো না। আমার কথা কি জানো তো, তুই হাজার খেল, হাজার দুষ্টুমি কর, কারণ এই বয়সটা আর ফিরে পাবি না। আমরা আর পাচ্ছি পাচ্ছি না, এটাই হচ্ছে জীবনের সবথেকে মধুর সময়। কিন্তু পড়াশোনাটা ঠিক করে কর, এখন যা কম্পিটিশান, পড়াশোনাটা ঠিক রাখতে হবে। তো মেয়েটা না পড়তেই বসতে চাইছে না, ওরও দোষ নেই গো। এই যে পড়ে টড়ে আসবে, বোনকে নিয়ে বসবে, আমি ওদিকে রান্না করব, সামলাবে।
ও টাইম পায় না, এর জন্য পড়াশোনার প্রতি না ও একটু বিমুখ হয়ে যাচ্ছে। আর যেই মেয়ে একসময় পড়াশোনায় ভীষণ ভালো ছিল, এখনও ভালো, ওকে যদি অঙ্ক করতে দাও না ও অঙ্ক একশো একশো পাবে, কিন্তু একটু স্লো বলে ও অঙ্ক পুরো কমপ্লিট করতে পারে না, কিন্তু যে কটা করে একটাও তার কাটা নেই, সেই নাম্বারটুকু পুরো বাড়িতে নিয়ে আসে। তো যাই হোক, মনটার মধ্যে কেমন করছে মায়ের মন তো, তো একটু ব্রেড পকোড়া বানিয়ে দিই। মোটামুটি হয়েছিল, দোকানের মতন অত টেস্টি হয়নি, আবার খারাপও হয়নি। আর দেখো গুনে গুনে মাত্র চার পিসই হয়েছে, এমনই ব্যাপার। বলে না ভগবান ঠিক জুটিয়ে দেয়। ইচ্ছে ছিল না করা, দেবাগ্নির জন্যই পাউরুটি আনা ছিল, তো ও খেয়ে চারটে রেখে দিয়ে ওই বলছে মা ব্রেড পকোড়া খাবে, তো মেয়ে বায়না করলো, আমি করেও দিলাম। আর করাও না ভীষণ সোজা, কিন্তু একটুখানি বেঁচে গেছিলো। আমি এবার আলুর চপের মতন, মানে ভেতরের পুরটা একটু বেঁচে গেছিলো, আলুর চপের মতন করার চেষ্টা করেছি, কিন্তু হয়নি। দেবাগ্নি সেভাবে পছন্দ করেনি, ওটা একটাই করে দিয়েছিলাম দেবাগ্নির জন্য। যাই হোক, আমার ভাজতে ভাজতে না মেয়েটা চলে এসছে, মেয়েটাকে দিই। আর দেবাগ্নিকে যতই বকো যতই মারো, ও সেই টাইমটা চলে গেলে ভুলে যায়, ওর রাগ বলে আর কিছু ওর আর থাকে না, জানো তো। সন্ধ্যার টিফিন করে চলে এসেছি প্রিয়দর্শিনীর কাছে গ্যাস দিতে। এখন আর মেয়েটা সেভাবে অত কাঁদে না, ও বুঝে গেছে যে গ্যাসটা দিলে আমি একটু স্বস্তি বোধ করি, বেশ হা করে নিজে নিজেই নিঃশ্বাস নেয়। কী আর করা যাবে, যেভাবে চলবে সেভাবেই চলতে হবে, সবাইকে সেভাবেই বুঝে নিতে হবে, তাই না? আবার ওদিকে রাতের রান্না করতে হবে, দেবাগ্নিকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি, রাতে রুটি হবে। ভাত হলে একটা কী হয় জানো, এক পাশে ভাত বসালাম, এক পাশে তরকারি বসালাম, হয়ে গেল। কিন্তু রুটি দু ঘন্টা দিতে হয় আমাকে রান্নাঘরে। আর প্রিয়দর্শিনী কেঁদে কেটে একাকার হয়।